রথযাত্রা শব্দটির সঙ্গে শুধুমাত্র যে ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে তেমনটি নয়, বরং রয়েছে অনেক পূর্ণ কাহিনী। শাস্ত্র মতে রথের দড়ি স্পর্শ করলে সৌভাগ্য ফেরে, অর্থাৎ রথের দড়ি ধরে টানলে নাকি সৌভাগ্য আকৃষ্ট হয়। তবে সকলের পক্ষে তো আর পুরী গিয়ে বা দীঘা গিয়ে রথের যাত্রাতে সামিল হওয়া সম্ভব নয়। পুরীতে মহা সমারোহে পালিত হয় রথযাত্রা উৎসব। এবার দীঘাতেও পুরীর আদলে পালিত হবে রথযাত্রা উৎসব। কিন্তু সকল সাধারণ মানুষের পক্ষে পুরী দীঘা গিয়ে রথযাত্রা উৎসবে সামিল হয়ে রথের দড়িতে টান দেওয়া এক প্রকার অসম্ভব। কিন্তু আপনারা কি জানেন, বাড়ির রথ টানলেও কিন্তু সৌভাগ্যকে আনা সম্ভব হয়, তবে তা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে। শুক্রবার রথযাত্রা, সেই দিন জগন্নাথ দেব সুভদ্রা বলরাম সহ যাবেন মাসি বাড়ি, 7 দিনের জন্য থাকবেন, আবার উল্টো রথের দিন ফেরত আসবেন। 29শে জুন দ্বিতীয়া হচ্ছে 11টা 20 পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যদি জগন্নাথ দেবের পুজো সেরে রথের দড়িতে টান দেন, তবে কিন্তু আপনার ভাগ্য ফিরতে বাধ্য। আপনাকে এই দ্বিতীয়ার মধ্যেই, অর্থাৎ ঠিক 11টা 20-র মধ্যেই পুজো সেরে রথের দড়িতে টান দিতে হবে, তাহলেই কিন্তু সৌভাগ্যকে আকৃষ্ট করতে সক্ষম হবেন আপনি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব কাজে আসবে, তাই অবশ্যই সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন Birbhum Rarh Bangla।